হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমরা মাছ ধরতে এসেছি বন্ধু আর আমি। আর এই যে পাটকাঠি নিলাম এই যে কাদা থেকে। তো এখন আমরা যাব সামনের দিকে, তো সঙ্গে থাকবেন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর আমরা যেহেতু কি বন্ধু কি মারা বংশী লিছ? চ্যাং মারা, চ্যাং মারা। তো বন্ধু চ্যাং মারা বংশী লিছে। তো এক জায়গায় মানে বংশী কিনলাম, আর এক জায়গায় কট কিনতে হলো, মানে এক জায়গায় পেলাম না আর কি। তো এখন আমরা যাব সেই এই যে গাড়িতে এসেছি, একেবারে সেই জায়গায় মাছের যেখানে মাছ ধরা হচ্ছে সেই জায়গায় যাব। তো সঙ্গে থাকুন বন্ধুরা। এরা মাছ ধরছে, হ্যাঁ এই যে ছিপ নিয়ে, আর আমরা ছিপ রেডি করবো এই যে আমাদের পাটকাঠি। তো চলুন। এই কি কি মাছ পাওয়া যাচ্ছে? চ্যাং নাকি শুধু? মানে কটা পেয়েছিস? এই যে বন্ধুরা, হ্যাঁ মাছ। তো চলুন আমরা দেখি পাওয়া যায় কি। আমরা এখন বংশী বাঁধতে হবে, সমস্ত কিছু দেখাবো আপনাদের, তো সঙ্গে থাকবেন।
তো এই যে সেই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে যাচ্ছি মাঠের মধ্যে। এইখানে সবাই বসে নিয়ে বসে পড়েছে। তা আমরা আর একটু সামনে গিয়ে বসবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে বসে আছে একজন ভাই, এই যে এইদিকেও বসেছে দেখতে পাচ্ছেন। এই যে আর এই হচ্ছে বড় বিল।
তো বন্ধুরা আমরা এখন একেবারে বিলের সাইডে মাঠের ভিতরে আছি। তো আমরা আজকে মাছ ধরবো, বন্ধুরা আমি এসেছি। তো এখন ছিপ বাঁধতে হবে। অনেক দিন আগে মানে ম্যাক্সিমাম আজ থেকে 10 বছর আগে ছিপ বেঁধেছি, তো আজকে আবার ছিপ বাঁধা শুরু করব। তো দেখা যাক ছিপ বাঁধা কেমন হচ্ছে। তো সঙ্গে থাকবেন, সমস্ত কিছু দৃশ্য দেখাবো। ছিপ বাঁধা পরে এটা কিন্তু মানে এটা চ্যাং মারা বংশী। তো আমাদের আবার সেই ওরা কি বলে কেচি নাকি, তো কেচি আমাদের ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে অনেকজন কেচি তুলেছে অবশ্য, তাদের সাথে কিছু চেয়ে বংশীতে গাঁথবো। তো সমস্ত কিছু দেখাবো, তো সঙ্গে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা আমাদের বংশী বাঁধা কমপ্লিট, এই যে পাটকাঠিতে সব বাঁধা কমপ্লিট হয়েছে। তো আমরা এখন এই যে নিচেই বিল, আমরা নিচে নেমে বংশী বাঁধছিলাম। এই হচ্ছে সেই বিল। তো এই বিলেই মাছ ধরবো। আর এই জায়গায় আমরা প্রতি সময়তেই আসি ঘুরতে এই জায়গাটা। তো আজকে চলে আসলাম মাছ ধরতে। আর এই যে সেই পাটকাঠিতে বংশী বাঁধা হয়েছে, তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আমরা এখন বংশী বাঁধা কমপ্লিট, আপনাদের সমস্ত কিছু দেখালাম। তো চলুন আমরা এখন মাছ ধরবো। তো এবার কেচি তোলা হবে। তো আমার বন্ধু ওখানে দাউলি আনতে গিয়েছে, ওখানে সব কাজ করে বসে আছে, তাদের কাছ থেকে একটা দাউলি আনছে। তো চলুন আমরা এখন কেচে তুলব। তো বন্ধুরা আমরা এখন এই যে দাউলি চালাতে গেছিল বন্ধু, তো আমরা এখন কেচে তুলবো। কোথায় পাওয়া যায় বন্ধু?
চলো দেখা যাক।
একটু ই টাইপের জিনিস জায়গায় পাওয়া যায়।
হুম,
তো বন্ধুরা আমরা এখন কেচে তুলছি, অনেক জায়গায় খুললাম তো কেচে পাচ্ছি না সেভাবে। তো এখানে কেচে পেয়েছি এই যে, হ্যাঁ এই কেচে আমাদের বংশীতে গাঁথতে হবে। কেচে পাওয়া যাচ্ছে না বন্ধু।
<laughs>
তো অবশেষে এই ভুঁইতে কয়েকটা কেচে পেয়েছি, আর এখানে নেওয়া হয়েছে, আর এই যে সব বংশীতে গাঁথা হয়েছে কেচে, ঠিক আছে। তো চলুন এখন আমরা মাছ ধরবো, দেখা যাক মাছ পাওয়া যায় কি।
ঠিক আছে।
তো বন্ধুরা এখন আমাদের মাছ ধরা হচ্ছে। তো বন্ধুরা আজকে আমরা এসেছিলাম এই সাইডে ঘুরতে এসেছিলাম, তো ভাবলাম ছিপ কিনে মাছ ধরি। তো অবশ্যই এখন সেভাবে মাছ আর হচ্ছে না। তো এই যে ছিপগুলো এখানে রেখে চলে যাব, কেউ যেন পায়, কোনো বাচ্চা ছেলে বা যাই হোক, ছিপগুলো যেন কাজে লাগে নাকি বন্ধু। তো চলুন বন্ধুরা, ছিপ এখানে রেখে দিলাম, আমরা এখন এখান থেকে চলে যাব। তো ভিডিওটি এখানে সমাপ্ত করলাম, ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও। বাই বাই বন্ধু।